তারা মারছো। একটা মানুষ আছে। কইলা না ফোন করতে না ফোন মাতিতে দিত না। আমি কই আর মাঝে মারলোকে ফোন মাতিতাম, ফোন মাতিতে দিতাম না। ফোন উঠে ফোন মাতিতে দিতাম না।
আপনারা দেখছেন Rajnagar Today পেজ।
তোর জামাই সুস্থ আছে, আমি কই আর বাড়িতে দিলাম পাঠাইয়া দিত না।
এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ হলো মিজোরামে শ্রমিকের মৃত্যু, হত্যা পরিবারের অভিযোগ, উত্তেজনা ধলাই জীবনগ্রামে। কাজের উদ্দেশ্যে মিজোরামে গিয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। ধলাই থানার এলাকার জীবনগ্রামের বাসিন্দা ভজন রায়ের পুত্র বিপ্লব রায় নামের এক মাস পূর্বে কাজের উদ্দেশ্যে মিজোরামের কনকপুইয়ে গিয়েছিলেন। সেখানে ত্রিবেণী কোম্পানির রাঁধুনির কাজ করতেন বিপ্লব। তবে রবিবার বিকেলে সহপাঠীরা ঘরে এসে তাকে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করলে পাশে থাকা গভীর খাদে তাকে দেখতে পান। পরে স্থানীয় পুলিশের সহযোগিতায় তাকে উদ্ধার করা হয়। এদিকে সোমবার মৃতদেহ বাড়িতে নিয়ে আসার পর সৃষ্টি হয় উত্তেজনা। পরিবারের সদস্যদের মতে বিপ্লবকে হত্যা করা হয়েছে। তাদের একমাত্র সন্তানকে মিজোরামে হত্যা করে দুর্ঘটনার রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারা আরও বলেন, রবিবার যখন তারা ফোন করে বিপ্লবের সাথে কথা বলতে চেয়েছিলেন তখন সহপাঠীরা বিপ্লব ফোনে কথা বলবে না বলে জানিয়ে দিয়েছে। এতে করে তাদের সন্দেহ আরও বৃদ্ধি পায়। এ নিয়ে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জীবনগ্রামে।
গতকালকে হয়েছে ঘটনা। ঘটন গতকাল ঘটনা হয়েছে হয়েছে কি মানে তারা তো সব বেশি কাজে তো চৌকাত থাকে, তাকে কাজ করে। বিকালে তারা আইয়া দেখছে হে নাই, চৌকাত নাই। চৌকাত যখন নাই তো তারা খুঁজাত লাগলো। খুঁজাত লাগিয়া দেয় একটা শর্টকাট মানে একটা রাস্তা আছে যাওয়া, ন্যাশনাল হাইওয়ে যাইবার রাস্তা আছে, ওইখানে মানে বহুত গর্ত জায়গাটা, তো ওইখানে মানে পড়ে গেছে। পড়ার পরে তো সবে চিল্লা চিল্লি শুরু হইলো। তার ওইখান থেকে উঠানি হইলো, তারপরে উঠানি হইলো, তাহলে ওইখানে মানে নেটও কাজ করে না বালা, রাস্তা ওদিকে খারাপ। তো কোনো রকম ইয়ে করিয়া সবটা মানে গাড়ি উড়ি ম্যানেজ করিয়া লিয়া গেলাম। মানে থানা মানে থানা আমরা জানাইছি, থানা আইসে আইয়া মানে আমরা লিয়া গেছি মিজোরামে থানা লিয়া গেছি।
ওই টাকা মিজোরামের টাকা
তারপরে তো হসপিটাল নেওয়া হইলো, পোস্টমর্টম করা হইলো। তারপরে তো পোস্টমর্টম
পোস্টমর্টম রিপোর্ট আছে, পোস্টমর্টম রিপোর্ট দিছিল।
পোস্টমর্টম রিটার্ন না, খালি একটা কাগজ দিছে।
এখন তার ঘরের পরিবারের মানুষের কথা মানে মারা হয়েছে, মানে এখানে পরিবারের মানুষের আপনি আপনি তো যেহেতু মানে ধান গেছেন, এখানে আপনার পোস্টমর্টম রিপোর্ট রিপোর্ট আনছেন মিজোরামের?
রিপোর্ট না, তারা তো খালি একটা এটা কাগজটা দিয়া দিছে, কইছে এটা তো লগে লগে দেওয়া হয় না, এটা মানে কয়দিন পরে দেওয়াই, ওই কাগজটা দিয়া দিছে তারা।
এটা দিছে।
এইটা মানে ইয়ে দিছে।
এখন পরিবারের অভিযোগ যেটা হইল গিয়া এটা।
কালকে থেকে তারা এখান থেকে যেটা খবর কইছে যে একটাও মানে তারা সঠিক খবর কইছে না। কেউ যেন কয় অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ যেন কয় তার কিতা কয় হসপিটাল লইয়া গেছে যে টাইমটা কইছে যে এই টাইমটাও ঠিক নাই, বুঝছো নি? তারা কইছে তার হইছে সকালে ঘটনা, তারা বিকালে তারা আমরা কাছে ডকুমেন্টস খুঁজার যে মেডিকেল লইয়া যাবে অ্যাডমিট করার লাগে। তো কিতা এখন আমি পোস্টমর্টম না করে থানা রিপোর্ট না করলে আমি লাশ ইয়ে করতাম না, সর্বস করতাম না, মানে এটা এখানেও থাকুক।
আমি ওটা কইতে চাই, এখন আমিও তো মানে আইনেরও সারা গিয়া লইছি, থানার যা যাইছি, হসপিটালও লইয়া গেছি, হসপিটাল লইয়া গেছি। এখন যা হইব তো মেডিকেল রিপোর্টে দিব, এটা মেডিকেল রিপোর্টে তো সবটা পাওয়া যাইব কি হয়েছে কিনা। পাঁচটার পরে।
সন্ধ্যা পাঁচটার পরে টাইম।
না না, তাই তো চৌকা থাকে, মানে পাকের কাজ করে। তারা রুমও দেখছে নাই, তো এই মানুষটা কই গেল, খুঁজতে খুঁজতে পাওয়া গেল, মানে তার স্যান্ডেল একটা উপরে রাস্তার কিনারও আর ওদিকে গর্ত একটা আছে বহুত বড়, ও গর্তটা ঢুকেছে। তারপর এখান থেকে উঠা নিয়েছে, উঠাইয়া তারপরে তুই তো থানা ওনা সব জানাই নিয়ে এলো, মেডিকেলও নিয়ে যাওয়া গেল।
তখন
এটা আমি কিরকম জবাব দিব? আমরা তো জানি এটা মার্ডার হয়েছে না, বা এটা পুলিশ তো ভেরিফিকেশন হয়েছে, তোয়ার পরে এখন তারা এখন মেডিকেলে যা রিপোর্ট ওটাই তো মানতে লাগবে।
আমরা তো দেখি
তারা তো মানে আমরা তো পোস্টমর্টম করে দিয়া দিছে তারা থানা থেকে,
পোস্টমর্টম।
হ্যাঁ, এটা পুলিশের রিপোর্ট না কিতা কিতা কাগজ?
থানা থেকে দিয়েছে। মানে এই যে আমরা যে রিপোর্টটা নিয়ে আইছি যে ওই গতি মানে কাগজটা দিয়া দিছে, ওই সেইটা তারা গার্জেন নিয়ে দিবা, তারপরে যেটা ডকুমেন্ট লাগে তারা চাওক আমরা দিয়া দিব সব।
মানে এটা মিজোরাম পুলিশে কইছে।
হ্যাঁ,
কোন জায়গা করাইছেন মিজোরাম পোস্টমর্টম?
এই কোন রেলওয়ে ডিপার্টমেন্ট মানে কুকের কাজ করে,
ওয়ারি কুক
পাক করা পাক করা পাকের কাজ।
কিলা হয়েছিল, কিলা হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে তোমার রাস্তাত বার হয়েছে, বার হয়ে তুরঙ্গ পড়ছে, বুঝছো নি?
হুম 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 হুম
পানি খাইয়া হয়েছে তুরঙ্গ পড়ছে, করার পরে বহুত দূর গেছে তুরঙ্গ।
হুম হুম হুম
এরপর পুলিশ আইছে, পুলিশ আবার পরে ও তুলিয়া আনা হয়েছে।
কবে ঘটনা কি হয়েছে?
ফোন করতে করতে ফোন তুলি না, আর ফোন করলে ফোন তুললাতে মাতন না। আর হ্যাঁ,
কে লইয়া গেছে তোমার বুয়ার ছেলেরে? তোমার ছেলেরে কে লইয়া গেছে?
অজয়।
অজয়।
হয়, ও অজয় রায় হেরিছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর ফোন করতে করতে ফোন তুলি না, ফোন তুলি না।
হ্যাঁ।
আর ফোন হলে আরো রঞ্জনে আরো গিরাকি দেখা, বুঝছো?
তো এখন আপনারা মানে কি আমরা ভিডিও দিতে পারবো, ভিডিও ভিডিও দিতে তো কিটা তোমার সন্দেহ কিটা?
এখন আমার খানি খানিকুড়ার বড় আমার এখন খানি।